আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আমরা করোনা ভাইরাসকে লক্ষ্য করে জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে অসহায় দিনমজুরদের সাহায্য করে আসছি। ইতিমধ্যে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় যেমন গাজীপুর, নারায়ণগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহীর বিভিন্ন এলাকায় জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে ত্রাণ বিতরণ করেছি। গতকালকেও আমরা জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে রাজশাহীতে প্রায় ৫ টন চাউল এবং কিছু তেল, কিছু ডাল সাহায্য করেছি। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে দানের হাত প্রশস্ত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা কথাগুলির প্রতি লক্ষ্য করার জন্য অনুরোধ জানাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান নাফাসা আন মুমিনিন নাফাসাল্লাহু আনহু ইয়াউমাল কিয়ামা। কোনো মানুষ যদি কোনো মানুষের সংকট অবস্থায় তার সংকটকে দূর করে, তাহলে আল্লাহ তাআলা বিচারের দিন তার সংকটকে দূর করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কোনো মানুষ যদি কোনো মানুষের সংকট অবস্থায় সাহায্য করে, তাহলে আল্লাহ তাআলা তাকে ইহকালে ও পরকালে সাহায্য করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ ফিয়নি লাবদে মাকানা লাবদো ফিয়নি আখিহে। আল্লাহ তাআলা মানুষের সাহায্যে থাকেন যতদিন পর্যন্ত মানুষ মানুষের সাহায্যে থাকেন। মর্মে সকল দিনই ভাই বোনকে এই অসহায় মানুষগুলিকে সাহায্য করার জন্য অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, মান ফাত্তারা সায়েমান ফালাহু মিসলু আজরে। যে ব্যক্তি কোনো মানুষকে ইফতার করাবে সে ব্যক্তি ওই পরিমাণ নেকি পাবে যেই পরিমাণ নেকি সায়েম পালনকারী পেল। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসের প্রতি আমল করো তো নেকির আশায় এই দিনমজুর অসহায় মানুষগুলিকে সাহায্য করার জন্য অনুরোধ জানাচ্ছি। মর্মে আমরা জামিয়া সালাফের পক্ষ থেকে একটি প্যাকেজ হিসাব করছি যা আপনাদের সামনে পেশ করছি। আমরা মনে করছি যে প্রতিটা পরিবারকে এইভাবে সাহায্য করব ইনশাআল্লাহ। বুট 2 কেজি, চাল 15 কেজি, ডাল 2 কেজি, তেল 2 কেজি, আলু 5 কেজি, পেঁয়াজ 2 কেজি, চিনি 2 কেজি, সেমাই 1 কেজি, খেজুর 1 কেজি, মুড়ি 2 কেজি।
আমরা প্রায় ২০০০ টাকা মতো প্রতিটা পরিবারে খরচ করতে চাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদেরকে এই মর্মে দানের হাত প্রশস্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আপনাদেরকে আরও বলছি, আমরা যে ইফতারকে লক্ষ্য করে এবং ঈদ ও খাবারকে লক্ষ্য করে সাহায্য করার জন্য বলছি, এইটা আমাদের চালু থাকবে ৭ রমজান পর্যন্ত। ৭ রমজানের পরে আমরা এই ব্যাপারে আর কোনো সাহায্য সহযোগিতা নেব না। ৭ রমজানের পূর্বে পূর্বেই আমরা সকল দিনী ভাই বোনকে এই সহযোগিতা সাহায্য করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা সাহায্য করার জন্য এই নাম্বারগুলি ব্যবহার করুন: 0071120004027, আল আরাফা ইসলামী ব্যাংক, রাজশাহী, আব্দুর রাজ্জাক। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন MSND 82, Islami bank, Rajshahi. এছাড়া আপনারা জামিয়া সালাফের পক্ষ থেকে বিকাশ এজেন্ট নাম্বার ব্যবহার করুন 01793638180, 01793638180। এছাড়াও জামিয়া সালাফিয়ার পার্সোনাল বিকাশ নাম্বারগুলি ব্যবহার করুন 01717088967, 01777392523 5। আমরা আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ আপনাদের এই দান কবুল করুক, আল্লাহ আপনাদেরকে ঈমান ও কল্যাণের উপরে রাখুক। যারা আপনাদের চলে গেছে তাদের কবরের শাস্তি মাফ করুক, আল্লাহ আপনাদের আহাল পরিবারকে হেফাজতে রাখুক। আল্লাহ তুমি আমাদের এই দাবি কবুল করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আলাম বিসা ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।